হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, আর তোমরা তো কেউ আমার ভিডিও লাস্ট অবধি দেখছোই না, ভিডিও করার ইন্টারেস্ট থাকবে কি করে? আর একটা কথা, আমি ফ্রিজের মধ্যে কি করছি হাত ঢুকিয়ে, এটাই তোমরা ভাবছো তো? বিশ্বাস করো, ফ্রিজারের যে বরফ জমে থাকে না, সেগুলো আমার নাড়তে খুব ভালো লাগে। তো
এই ভিডিওটা দুপুরবেলার সময় থেকে করা, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি আর মাই খেতে বাকি রয়ে গিয়েছিলাম। তো মা আর আমি একসাথে মিলে খেতে বসেছিলাম। আর মা খেতে খেতে বলছে যে নিজে রান্না করেছিস বলে নিজের রান্না প্রশংসা করছিস? আমি বললাম সেটা না, মানে নিজে রান্না করলে দেখো যে কোনো রান্নাই খেতে খুবই ভালো লাগে। তারপর মা আর আমি এখানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বিশ্বাস করো কি মন হলো যে তোমার দাদাভাইয়ের জন্য খুব মন খারাপ করছিলো, ভালো লাগছিলো না কিছু। এবার ডিউটিতে আছে বলে আমি কলও করতে পারছি না, হয়তো বিজি থাকে যদি। ও যখন ফ্রি পায় তখন ও নিজে থেকেই কল করে। তো বিশ্বাস করবে না, আজকে নিজে থেকেই দেখছি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে। ভিডিও কল করে অনেকক্ষণ কথা বলছিল, মানে ওর মুখটা দেখলে এত মানে ভালো লাগে না। এলে যেটুকু সময় আমরা পাই কথা বলার জন্য, সেটুকু সময় মনে হয় কী করে পেরিয়ে যায় চার দিন। তোমার দাদাভাই খুব কাছেই থাকে, তো মাসে প্রায় চলেই আসে, অনেক সময় দুবারও চলে আসে। তো কথা বলতে বলতে আমিও দুপুরে শুয়ে পড়েছিলাম। তো এখন বিকাল বাজে পাঁচটা, আর তোমরা দেখতেই পাচ্ছ সূর্য ডোবার সময় কি সুন্দর লাগছে দেখো না আকাশটা। আর তোমাদেরকে একটা জিনিস দেখায় চলো, আগের দিন তোমাদের ভিডিওতে বলেছিলাম না মা পায়রাগুলোকে দেখছিলো, আজকে দেখো পায়রাটা ডিম দিয়েছে একটা। তো পায়রাটাও আছে এখন। তো আমি ভাবলাম এই টাইমে ভিডিও করে তোমাদের দেখাবো, আগের দিন মা ওটাই দেখছিলো। আর এদিকে আমার তো বিকালবেলা হয়ে গেলে খিদে পেয়ে যায়, মানে বিকালবেলার টাইমটা এমনই না যে কোনো একটা জিনিস খেতে মন হবেই আমার। এই ধরো ম্যাগি, চাউমিন, মোমো, পাস্তা যাই হোক না কেন। বাড়িতে চাউমিন ছিল, ভাবলাম চাউমিনটাই করি। তার মাঝে আমার ভাই এক কাণ্ড করেছে দেখো, যে নাইট বাল্বগুলো রাখা থাকে ওগুলোকে ও মার্কার দিয়ে রং করে আমাকে এনে দেখাচ্ছে, দিদি দেখ কী সুন্দর রং করেছি। মানে কি বলবো, এত বদমাশ হয়েছে না, ভাইকে নিয়েই আমাদের সারা দিনটা কেটে যায়। এত বদমাশি করে, মাঝে মাঝে ভালোও লাগে, মাঝে মাঝে রাগও হয়। তো এদিকে দেখো আমার চাউমিন হয়ে গেছে কমপ্লিট, মানে অর্ধেক হয়ে এসেছে। ওই আলু পেঁয়াজ দিয়ে যেরকম ঘরোয়া পদ্ধতিতে করা হয় সেরকমই করেছি। আর একটা মজার বিষয় হলো, চাউমিন করার পরে যখন ভাই আমাকে বলে তুই বেশি নিয়েছিস, আমি ভাইকে বলি না তুই বেশি নিয়েছিস। এই নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লেগে যায়। আর মা আমাদেরকে সামলাতে সামলাতে অর্ধেক দিন চলে যাচ্ছে। আর সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া শেষ করে ভাইকে বললাম পড়তে বস, ওর তো পড়াশোনার কোনো নাম নেই। এখানে দেখি ও ছবি আঁকতে বসেছে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা আরও লং করব না। তো তোমরা আরও দুটো ভিডিও যারা এখনও দেখোনি তারা আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে দেখে নিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও ভিডিওটা, কেউ স্কিপ করে চলে যেও না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে।